হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো পোস্ট অফিসের এই স্কিমে বিনিয়োগ করুন, স্বামী স্ত্রী প্রতি মাসে পেয়ে যাবেন দশ হাজারের বেশি টাকা। নিশ্চিত এবং নিরাপদ বিনিয়োগের জন্য পোস্ট অফিস একটি ভালো বিকল্প। পোস্ট অফিস সাধারণ নাগরিকদের জন্য বেশ কয়েকটি ছোট সঞ্চয় প্রকল্প চালায়। আজ আমরা আপনাদের বলবো কিভাবে স্বামী বা স্ত্রী দুটি আলাদা অ্যাকাউন্ট খুলে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পেতে পারেন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বিনিয়োগকারীরা পোস্ট অফিস মাসিক আয় প্রকল্পে বিনিয়োগ করতে পারেন। এই স্কিমটি একক বা যৌথভাবে খোলা যেতে পারে। কেন্দ্রীয় সরকার একই এপ্রিল দু হাজার তেইশ থেকে এই প্রকল্পের সুদের হার বাড়িয়েছে। একইভাবে বিনিয়োগের সীমাও বাড়ানো হয়েছে। টাকা জমার তারিখ থেকে এক বছর পরে অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে। যদি এক থেকে তিন বছরের মধ্যে প্রত্যাহার করা হয়, তাহলে দুই শতাংশ ফি দিতে হবে। আর ফি কেটে নেওয়ার পর বাকি টাকা ফেরত দেওয়া হয়। বিনিয়োগ পোর্টালের মাধ্যমে তিন বছর পর অ্যাকাউন্টটি সময়ের আগে বন্ধ হয়ে গেলে জমা করা পরিমাণ থেকে একটি শতাংশ কেটে নেওয়া হয়। এই স্কিমে দুই বা তিনজন ব্যক্তি এই যৌথ অ্যাকাউন্ট খুলতে পারেন। এতে জয়েন্ট অ্যাকাউন্টকে একক অ্যাকাউন্টে রূপান্তর করা যায়। এছাড়াও একটি অ্যাকাউন্ট একটি যৌথ অ্যাকাউন্টে রূপান্তর করা যেতে পারে। পোস্ট অফিসের এই মাসিক আয়ের স্কিমের আরও চমৎকার। একই জুলাই দু হাজার তেইশ থেকে বিনিয়োগের সুদ সাত দশমিক চার শতাংশে উন্নতি হয়েছে।
এই স্কিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটিতে বিনিয়োগ করলে প্রতি মাসে আয়ের টেনশন শেষ হয়ে যায়। এই সরকারি স্কিমের মেয়াদ মূর্তির সময়কাল পাঁচ বছর এবং অ্যাকাউন্ট খোলার এক বছর পর পর্যন্ত এটি থেকে টাকা তোলা যাবে না। এতে মাত্র এক হাজার টাকা দিয়ে একটি অ্যাকাউন্ট খোলা যেতে পারে। সরকার পোস্ট অফিস মাসিক সঞ্চয় প্রকল্পের অধীনে বিনিয়োগকারী অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য বিনিয়োগের সীমাও বাড়িয়েছে। আগে ব্যক্তিগত অ্যাকাউন্টধারীদের জন্য বিনিয়োগের সীমা ছিল চার দশমিক পাঁচ লক্ষ টাকা, যা বাড়িয়ে ন লক্ষ টাকা করা হয়েছে। যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে সর্বোচ্চ সীমা আগের ন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পনেরো লাখ টাকা করা হয়েছে। বিনিয়োগ সীমার এই বৃদ্ধি একই এপ্রিল দু হাজার তেইশ থেকে কার্যকর। একবার বিনিয়োগ করলে এই স্কিমের অধীনে প্রতি মাসে নির্দিষ্ট আয়ের ব্যবস্থা করা যেতে পারে। পোস্ট অফিসের এই স্কিমে এক মাস বিনিয়োগ থেকে প্রতি মাসে আয়ের নিশ্চয়তা দেওয়া হয় এবং যদি প্রতি মাসে আয়ের গণনা করা হয়। যদি ব্যক্তিগত অ্যাকাউন্টধারী সর্বোচ্চ সীমা অর্থাৎ ন লক্ষ টাকা রাখেন, তাহলে মাসিক আয় হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্বামী ও স্ত্রী দুজনে আলাদা আলাদা করে ন লক্ষ টাকা রাখলে প্রতি মাসে এগারো হাজার একশো টাকা পাবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।